দেখুন বন্ধুরা, রাত্রেবেলা এখন বাজে হচ্ছে, রাত মানে 8টা বাজে। দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল বৃষ্টি নেমেছে। দেখুন মুষলধারে বৃষ্টি। এই শুকনো ছিল, আমার কর্তা এক জায়গা দিয়ে ঘুরে চলে এলো, তারপরে দেখুন কীরকম বৃষ্টি। আর দেখুন দেখুন কি অবস্থা, হঠাৎ দুর্যোগ। এই এরকম হঠাৎ বৃষ্টি, এমনিতে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরমও পড়েছিল, কিন্তু এত বৃষ্টি নামলে তো বোঝা যায়নি, কেন এখনো বাবান অফিস থেকে আসেনি। দেখছেন কি অবস্থা বৃষ্টির। যাকগে, কালকে তাও শনিবার, পরশু রবিবার আছে, এদের সব অফিস সব ছুটি আছে বলে একদিকে ভালো হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। এরকম যদি কালকে সকালেও বৃষ্টি থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে। দেখুন বিশাল বৃষ্টি নেমে গেছে।
এই দরজাটাকে খোলা পেয়েছে, একটা ইঁদুর লাফ দিয়ে ঘরে ঢুকে পড়েছে। ঢুকে শোকেসটার মধ্যে ঢুকে পড়েছিল। আমি কাজ বন্ধ করে দিয়ে এই ইঁদুর মারা মেশিনটাকে ঢুকিয়ে খাবার দিয়েছিলাম, তো ওর মধ্যে ওই জন্য আটকা পড়েছে। তারপর ওটাকে বের করে নিয়ে এসেছি। তো সেটাই দেখুন ও ওর মধ্যে খেলছে। ও তো ভাবছে আমি মজাতেই আছি, কিন্তু ওকে যে এবার মারা হবে সেটা তো ও বুঝতে পারেনি। তো দেখুন ও এবার ছটফট ছটফট করেই যাচ্ছে। দারুণ সুন্দর লাগছে দেখতে। এটাকে আরও ভিডিও করেছি, তার কারণ হচ্ছে আমার বোনের মেয়েটা যে আছে গিনি, ওকে এই ভিডিওটাকে পাঠাবো। ও এইসব দেখতে খুব মজা পায়, ছোট বাচ্চা তো। এই কুকুর, বিড়াল, পায়রা, তারপরে এই কাক উড়ে বেড়ালে, কুকুর মানে গরু, সব কিছু দেখলে ও মজা পায়। ওই জন্য এটাকে আমি ভিডিও করছি, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। ঘরটা খোলা পেয়ে এই জন্যই আমি ঘরের দরজাগুলো খুলতে চাই না, কখন কি ঢুকে যায়। আর খুলে রাখা হয়েছে, যাই হোক, তো এই দেখুন সেটাই দেখালাম।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকেই প্রথমেই জানাই গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকালবেলা চা করে তো খাওয়া হয়ে গেছে, দেখুন চাটা খাওয়া হয়ে গেছে। তো আজকে টিফিনে শনিবার দিন সবাই বাড়িতে আছে যেহেতু, তো আজকাল দুদিন তো ওদের ছুটিই থাকে। তো টিফিনে করব হচ্ছে, দেখুন আলু আর ডিম সেদ্ধ করেছি, টমেটো নিয়েছি, ব্রেড নিয়েছি, আর দেবো হচ্ছে এই যে পেঁয়াজ কুচোনো, বাটার সব দিয়ে করব হচ্ছে স্যান্ডউইচ। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে এই যে বাবান গিয়ে নিয়ে এসছে দেখুন ডাব, যে দুটো, আর এই দেখুন এখানেও আছে দুটো, চারটে ডাব নিয়ে এসছে। তো এগুলোই আজকে টিফিন। আর দুপুরবেলা কি রান্না করব সেটা আবার পরে চিন্তা ভাবনা করছি, সেরকম বিশেষ কিছু হয়তো রান্না করব না। কচি কচি মনে হচ্ছে যেটা আইডিয়া করে নিয়েছি, কুমড়ো সেদ্ধ করব, কালকের পাবদা মাছ করা রয়েছে, সব খাওয়া হয়নি, অনেকগুলো ছিল বলে। আর দেখি পটলের রসা করতে পারি, আলু পটলের নিরামিষ রসা, এটাই করব আজকে, আমিষ কিছু আর করব না। তো প্রথমে এটা আগে টিফিনটা তো করে নিই। চলুন সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এটাও চলুন কিভাবে বানাচ্ছি, এর আগেও আমি করেছি, আপনাদেরকে দেখিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন কিভাবে এরকম বেশ সিম্পল ঘরে স্যান্ডউইচ করা যায়। অত মানে স্লাইস যে চিজের হয় অত কিছু ওইসব লাগবে না। তো চলুন কিভাবে বানাই দেখাচ্ছি। দেখুন এখানে সব আমি রেডি করে নিয়েছি, যেমনি চিজ স্লাইস করে নেয় ওইভাবে। দেখুন বাটারটা, এটা কিন্তু চিজ নয়, বাটার। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ডিম স্লাইস করা, টমেটো স্লাইস করা, পেঁয়াজ স্লাইস করা। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এই যে অল্প পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো আর আলু সেদ্ধ। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বিট নুন, বিট নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। এখান থেকে একটুখানি বাটারও এর মধ্যে দিয়ে দিচ্ছে, তাহলে আলুটার মধ্যেও ফ্লেভারটা ভালো করে ঢুকে যাবে। এখানে দেখুন এই যে গ্যাসে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এবার এই পাউরুটির মধ্যে একটু করে আগে এটা দিয়ে দিই, বাটারটা একটু ছড়িয়ে, যেরকম চিজ দেয় ওইভাবেই গ্রেট করা চিজের মতন করেই দেব, তাহলে সব জায়গাতে থাকবে। আবার ওপর দিকটাতেও একটু দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু সেদ্ধটা।
এইভাবে আলু সেদ্ধটা আগে দিয়ে নিচ্ছি পুরো, এরপর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। বেশি দেওয়ার দরকার নেই, তার কারণ হচ্ছে কুচনো দেওয়া আছে। দিয়ে দেবো হচ্ছে টমেটো, আর এই দিয়ে দেবো হচ্ছে ডিম স্লাইস করা, স্লাইস করা ডিমটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু করে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু করে বিট নুন। তাহলে টমেটো আর এটাতেও টেস্টটা হয়ে যাবে। আর ওপর থেকে এই আর একটাতে একটু করে ইয়ে দিয়ে দিলাম বাটার। এবার এটাকে একসঙ্গে এই যে চেপে বসিয়ে দিয়ে এবার এটাই ফ্রাইং প্যানে একটা করে এরকম গ্যাসটা কমানো আছে এইভাবে বসিয়ে দিলাম। এই যে এই দেখুন, এইভাবে বসিয়ে কমানো আছে গ্যাসটা, থাক এইভাবে একটা সাইড হতে থাক। এবার এইভাবে সবগুলোই বানিয়ে নেব। তো এইভাবে আর একটাও বানাই, একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে সব জায়গায় ভালো টেস্টটা হবে। এবার দিয়ে দেবো আবার আলু সেদ্ধ। অনেকে ইয়েও দিতে পারেন চাট মশলা, কিন্তু আমি দিচ্ছি না চাট মশলা, যেহেতু এখানে টমেটো দিয়ে দিচ্ছি চাট মশলা দেওয়ার দরকার হবে না। দিয়ে দিচ্ছি এই যে ডিম, দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, আর দিয়ে দেবো টমেটো, 2 পিস করে টমেটো দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেবো হচ্ছে বিট নুন, আর দিয়ে দেবো একটু করে বিট নুনের গুঁড়ো। এই যে এইভাবে চেপে বসিয়ে দিই, নিয়ে আরেকটা সেটও এর উপর বসিয়ে দেবো। এবার আর একটা বানিয়ে নেবো। তো এইভাবেই সবগুলো বানাবো। দেখুন বন্ধুরা, চারটে এই যে সেট বসিয়েছি, মানে 8 পিস পাউরুটি। এই যে আরও হবে, পাউরুটি আরও রয়েছে, তারপরে এইগুলোও রয়েছে, আরও বানানো হবে। একসঙ্গে ফ্রাইং প্যানে চারটেই ধরেছে। দেখুন দেখতে কেমন হয়েছে। এটা খুব হেলদি পুষ্টিকর খাবার, অথচ দেখুন খারাপের মধ্যে কিছু নেই, না তেলে ভাজা না কিছু, একদম শুকনো। তো এইভাবে বাড়িতে ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হোক, অনেকে ডিনারেও খেতে পারেন, খেলে কোনো ক্ষতি করবে না। তো রাত্রে হালকা খাবার পক্ষে এটা খুবই ভালো। তো দেখুন কেমন হয়েছে।
কমেন্টে জানাবেন যেটা কেমন হয়েছে বা এইভাবে কেউ কখনো বানিয়ে খেয়েছেন কিনা। এর মধ্যে লেটুস পাতা, তারপরে শসা স্লাইস করেও দেওয়া যায়, তো অত কিছু নেই বলে দেখুন সিম্পলভাবেই করলাম। তো যাই, এবার ওদেরকে ডেকে নিয়ে দিয়ে দিই। বন্ধুরা, এই যে পটল নিয়ে নিয়েছি, এখনের নতুন পটল, এই যে তো এই পটল নিয়ে নিয়েছি, পটল দিয়ে রসা হবে, আর টমেটো, আদা, আলু এই দিয়ে নিরামিষ। আর এই যে কুমড়ো, কচি কুমড়ো নিয়ে নিয়েছি, কাটতে কাটতে ভাবলাম আপনাদেরকেও দেখাই। তো এই কচি কুমড়োটা সেদ্ধ করে এই ভাজা শুকনো লঙ্কা দিয়ে মাখা হবে। আর স্যান্ডউইচ ওদের তো করে দিয়ে দিয়েছি, এখানে আর এই যে আরও হচ্ছে, এটাও বন্ধ করে দিলাম। তো টিফিন টিফিন খেয়ে এগুলো কেটে তারপরে রান্নাটা বসাবো। তো এটাও হয়ে গেছে, গ্যাসটা এই যে বন্ধ করে দিয়েছি। তো এবার যাই টিফিনটা খেয়ে নিই, ওদের দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে কুমড়োগুলো কেটে নিয়েছি, সেদ্ধ করব। পটল কেটে নিয়েছি আলু পটলের তরকারির জন্য। এই যে কুমড়োটা মাখবো বলে লঙ্কাটা আগেই ভেজে তুলে নিলাম, তেল আর লঙ্কা। এদিকে তেল আবার দিয়ে দিয়েছি। এবার এই দেখুন টমেটো আর ডাল একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি। একটু আজকে টমেটো ডাল করবো সর্ষে ফোড়ন দিয়ে। তো দিয়ে দিচ্ছি একটা লঙ্কা আর দিয়ে দেবো সর্ষে। ডালটা ঢেলে দিই। একটুখানি আজকে টক ডাল করলাম, অনেকদিন খাওয়া হয় না। পেঁয়াজ ডাল হয়, সেদ্ধ ডাল, সব সবজি দিয়ে ডাল, সব রকম হয়। তো অনেকদিন পর ইচ্ছে করলো সবাই খাবে, ছুটির দিন বাড়িতে আছে বলে, তো এই ডালটাও করে নিচ্ছি। এই যে বন্ধুরা ডালটা নামিয়ে নিয়েছি। এদিকে লঙ্কাটাও গুলে মেখে নিয়েছি, কেন কুমড়োটা এদিকে এই যে সেদ্ধ বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আগে পটলটা আলুটা পরপর ভেজে নেবো। তো আগে পটলটা একটু ভেজে নিই। এবছরের এই প্রথমেই পটল খাচ্ছি, এখন অনেক দাম আছে তো, 100 টাকা কেজি। এরপরে যখন আস্তে আস্তে হতে হতে 10 টাকা 15 টাকা কেজি হবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন প্রথম প্রথম এখন ভেন্ডি পটল সবই ভালো লাগবে, ঝিঙে, এরপরে একটা সবজিও আর খেতে ভালো লাগবে না। তো তার জন্যই কেনা। এই জন্য কচি লতি ডাঁটা 300 টাকা করে খেয়েছি, এখন আর মোটা হয়ে গেছে, এখন 100 টাকা 80 টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু আর খাওয়ার মন নেই। এই শক্ত ডাঁটা আর খেতে ভালো লাগছে না, ওর দাম যত কমে যাবে। ধনে পাতা প্রথম প্রথম যখন 10 টাকায় একটি করে গাছ দেয় তখন ভাল লাগে, এখন এই গোটা গোটা বড় বড় শাকের মতন আটি দিয়ে দেয়, ও ধনে পাতায় গন্ধও নেই, খেতেও ভাল লাগে না। তো যাই হোক, সবারই এই নতুন নতুন সবজি উঠলে খেতে ভালোই লাগে। এখন ফুলকপি বাঁধাকপি ও সস্তায় দিলেও খেতে ভাল লাগবে না। তো আগে পটলটা ভেজে নিই।
এই যে আলুটাও দিয়ে দিয়েছিলাম, লাল করে আলুটাও ভালো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর একটুখানি হলুদও দিয়ে দিয়েছি, যার ফলে দেখতেও বেশ সুন্দর হয়েছে। এবার এটা তুলে নিয়ে এই যে আদা বাটাটা বের করে নিয়েছি, আর দেবো হচ্ছে এই যে টমেটোটা কুচিয়ে রেখেছি, টমেটোটা দেবো। তো এটাকে আগে তুলে নিই। তেল আবার দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এই যে তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচোনোটা। এটা একটু আগে ভেজে নিই, কাঁচা গন্ধটা চলে যাবে তাহলে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা, আর একটু দিয়ে দিই শুধু আদা। দিয়ে দেবো ধনে জিরের ভাজা গুঁড়োটা, ভাজা না সরি, ধনে জিরে মেশানো গুঁড়োটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, খুব বেশি ঝাল দেবো না, অল্পই দেবো। একটুখানি নুন, একটুখানি চিনি। এবার এটাকে একটু জল দিয়ে দিই। এটা কড়াই ধুয়ে রেখেছিলাম জলটাকে, একটু মশলাটা কষিয়ে নিই। বন্ধুরা, এই যে আমার এটা ঘরে পাতা দইটা কালকে, তো এখান থেকে এক চামচ দিয়ে দেবো। দেখুন একদম চাপ চাপ দই, একটুখানি দই দিয়ে দিলে টেস্টটা খুব ভালো হবে। ব্যাস আর দেবো না, এইটুকুই দেবো, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে। তা আবার একটু কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এই এতটুকু মতন এবার ঘি দিয়ে দিলাম। নিরামিষ যেহেতু রসা হবে, একটু ঘি দিলেই ভালো হবে। এবার ভালো করে কষানো তো আছেই, মিশিয়ে নিই। এবার এই আলু পটলটা ঢেলে দেবো। এইভাবে নিরামিষ আলু পটলের রসা নিরামিষ পুজোর আইটেমেও করা যায়, বা এমনি যেদিন নিরামিষ থাকবে সেদিনও করে খাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো এবার একটু এটা কষিয়ে নিই। এই যে এটাও ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে এই জলটা দিয়ে দিচ্ছি। ব্যাস আর জল দেবো না, সিদ্ধ হয়ে যেটুকু কমে ঠিকঠাক হয়ে যাবে। এবার ঢেকে দিই। এই যে পটলটা হয়ে গেছে, এইটুকু তো রাখতে হবে কেন আরও টেনে কমে যাবে। আর দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে বন্ধ করে দেবো।
এই যে আলু পটলটা নামিয়ে দিয়েছি, আর এই যে কালকে 3 পিস পাবদা মাছ আছে বলে এটা গরম করে নিই। এই যে কুমড়ো সেদ্ধটাও এই যে লঙ্কা ভাজা দিয়ে মেখে নিয়েছি, এর নিচে আছে ডাল। তো রান্না হয়ে গেল আজকের মতন। এই মাছটা ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেবো। বন্ধুরা, সন্ধ্যেবেলা টিভি দেখতে দেখুন, টিভি দেখছিলাম, দেখতে দেখতে ওরা বলল যে মুড়ি মাখা খাবে। সকালে দেখাচ্ছিলাম ডাবগুলো নিয়ে এসছে, সব ডাবগুলো বুঝতে পারিনি, দেখুন কি মোটা মোটা এর মধ্যে শ্বাস হয়েছে, পুরো একদম ঝুনো নারকেলের মতন। তো যাই হোক, সকালে স্যান্ডউইচের জন্য আলু সেদ্ধও ছিল, তো পেঁয়াজটা এখানে নিয়ে আসিনি কারণ এখানে কাটা যাবে না। নিয়ে এসেছি অর্ধেকটা টমেটো, অর্ধেক আলু, দুটো কাঁচা লঙ্কা, আর এই নারকেলটাকে ফলা ফলা তুলে কুচিয়ে নেবো। তো এই কাজগুলো টিভি দেখতে দেখতে হয়ে যাবে, তাই এগুলো করি। তো করব হচ্ছে মুড়ি মাখা। তো আগে এগুলো কেটে নিই, তারপরে পেঁয়াজ কেটে চানাচুর দিয়ে তারপর মুড়িটা মাখবো। তো নারকেলটাও কুচিয়ে টুকরো করে নেবো, তাহলে ফলা ফলা তুলে রেখে দিলে না এক কামড় ধরে ধরে খেতে হয়, নাহলে মুড়ির সঙ্গে মাখিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। তো যাই এগুলো আগে করে নিই।
দেখুন সব কিছু দিয়ে মুড়িটা মাখিয়ে ফেলেছি। এরকম মুড়ি বেশ ভালোই লাগে খেতে, সে বর্ষার সিজনে হোক, গরম শীত, সবসময় ভালো লাগে, চপ টপ ছাড়াই। দেখুন এর মধ্যে নারকেলও আছে, পেঁয়াজ, আলু সেদ্ধ, টমেটো, কাঁচা লঙ্কা সবই আছে। তো এটাই আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে গুড ইভিনিং জানিয়ে শেষ করি আজকের মতো।